গেল রমজানের আগে ঠিক এমন সময়ে রাজধানীর কারওয়ান বাজারের এই মুদি দোকানে ছোলা বিক্রি হয়েছে ৬০ থেকে ৭০ টাকা কেজিতে। বছর না পেরোতেই তা এখন প্রায় দ্বিগুণ। দোকানি বলছেন, রমজানের আগেই সরবরাহের কৃত্রিম সংকটের অজুহাতে কয়েক দফায় দাম বেড়েছে পণ্যটির। সামনে তা আরও বাড়তে পারে বলে শঙ্কা তার।
যারা আমদানি করে নিয়ে আসে তারা বলতে খরচ আগের থেকে অনেক বেশি পড়ে, ডলার বেড়ে গেছে।
কিন্তু কেন বাড়ছে দাম? ব্যবসায়ীদের অভিযোগ, অতি মুনাফার লোভে আমদানিকারকদের syndicate তৈরি করছে এই সংকট। এতে শুধু ভোক্তারাই ভুক্তভোগী তা নয়, বিপাকে পড়েছেন তারাও।
সামনে যে রমজানে তো চাহিদা বেশি হবে আর কি, তখন যদি আমদানি না হয় তাহলে বাড়ার সম্ভাবনা বেশি।
মেন বাজারটা যারা ইম্পোর্টার বাজারটা নিয়ন্ত্রণ করে।
দাম বৃদ্ধির রেকর্ড গড়েছে রমজানে সবচেয়ে বেশি চাহিদা থাকা খেজুরও। গেল বছরের তুলনায় আমদানি করা মরিয়ম, আজোয়া, সুগাই আর আম্বারের দাম বেড়েছে কেজিতে ২০০ থেকে ২৫০ টাকা পর্যন্ত।
এই যে বাড়লে মানুষ কীভাবে খাবে, কীভাবে চলবে? এখন তো অনেক বেশি।
লাস্ট এক বছরে খেজুরের দামগুলো বাড়তে বাড়তে এরকম পর্যায়ে গেছে, বাড়ার একবার সর্বোচ্চ পর্যায়ে গেছে।
আমদানিকারকরা বলছেন, অতিরিক্ত শুল্কারোপের কারণেই দাম বাড়ছে। এক্ষেত্রে কোনো ধরনের syndicate নেই বলে দাবি তাদের।
যে ডিউটি ছিল আপনার 6 লাখ বা 6.5 লাখ, সেই ডিউটি ছিল 72 লাখ, বর্তমানে আবার হয়েছে 81 লাখ।
ডলার রেট বাড়ার কারণে কাস্টমার ডলার রেট অনুযায়ী ডিউটি বাড়ায় দেয়, আর প্রতি বছর প্রতিটা আইটেম ফলের ডিউটি বাড়ায়।
কৃষি অর্থনীতিবিদরা বলছেন, পুষ্টির যোগান নিশ্চিতে আমদানি করা ফলে কমাতে হবে শুল্ক। তবে ভোক্তাদের দেশীয় ফল খাওয়ার তাগিদ তাদের।
ফলের উপর আমদানি শুল্ক হ্রাস করা দরকার, যাতে সাশ্রয়ী মূল্যে আমাদের সাধারণ ক্রেতারা ফল কিনতে পারে। তাছাড়া দেশি ফলের উপরে গুরুত্ব আরোপ করতে হবে।
শুধু ছোলা আর খেজুর নয়, দাম বৃদ্ধির তালিকায় আছে বিভিন্ন ধরনের ডালও। বছর ব্যবধানে ২০ থেকে ৩০ টাকা দাম বেড়েছে মুগ, খেসারি আর মসুরের। Nazmul Huda Sumon, Channel 24, Dhaka.